একটি ইলিশের দামই প্রায় দশ হাজার টাকা। প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। লক্ষ্মীপুরের কমলনগরে মেঘনা নদীতে জেলের জালে প্রায় তিন কেজি ওজনের একটি ইলিশ মাছ ধরা পড়েছে। পরে মাছ ঘাটে আনলে সর্বোচ্চ দাম হাঁকিয়ে ইলিশটি নয় হাজার তিনশো পঞ্চাশ টাকায় কিনে নেন রিয়াজ উদ্দিন নামে এক ব্যবসায়ী। ইলিশটি দেখতে মাছঘাটে লোকজন ভিড় জমায়। এগারোই জুন মঙ্গলবার রাতে মেঘনা নদী থেকে আব্দুজ জাহের মাঝি নামে এক জেলের জালে ইলিশটি ধরা পড়ে। পরে তিনি রাত এগারোটার দিকে মেঘনা নদীর মতিরহাট মাছঘাটে হাজি মান্নান মিয়ার মৎস্য আড়তে বিক্রি করতে নিয়ে আসেন। প্রথমে সাত হাজার টাকা দাম উঠানো হয়। একের পর এক ডাকের মাধ্যমে সর্বোচ্চ নয় হাজার তিনশো পঞ্চাশ টাকায় ইলিশটি বিক্রি হয়। জেলে আব্দুজ জাহের মাঝি গণমাধ্যমকে জানান, নদীতে ইলিশ কম পাওয়া যাচ্ছে, তবে অল্প হলেও এখন জেলেদের জালে বড় আকারের ইলিশ ধরা পড়ে। মঙ্গলবার বিকেলে তিনি নদীতে জাল ফেলেন, রাতে জাল উঠানো হয়, এতে বড় ইলিশটি ধরা পড়ে। পরে মতিরহাট মাছঘাটে নিয়ে আড়তে মাছটির ডাক উঠানো হয়। মতিরহাট মাছঘাটের আড়তের কর্মচারী মোহাম্মদ খোকন জানান, জাহের মাঝি দাদন নিয়েছে আড়তদার হান্নান মিয়ার কাছ থেকে, এজন্য সবসময় জাহের তার আড়তেই মাছ বিক্রি করে। গত কয়েকদিন প্রায় এক কেজি ওজনের ইলিশ বেশি আসছে, তবে জাহেরের জালে ধরা পড়া প্রায় তিন কেজি ওজনের ইলিশ চমক ছিল। এত বড় ইলিশ সচরাচর পাওয়া যায় না। বড় ইলিশ হওয়ায় দাম বেশি হয়েছে। এমনিতে নদীতে ইলিশ কম পাওয়া যাওয়ায় দামও বেশি।